হ্যালো বন্ধুরা, হর হর মহাদেব। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি এসেছি দিদির বাড়িতে। অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে দিদির বাড়িতে ঘুরতে আসবো, কিন্তু সময়ের অভাবে হয়ে উঠছিল না। তো ফাইনালি দিদির বাড়িতে এসেছি। আর কি কি জিনিস কিনেছি চলো তোমাদের বাড়ি গিয়ে দেখাচ্ছি। বাজার থেকে আমরা বাড়িতে চলে এসেছি। আর জগন্নাথ দেবকে দেওয়ার জন্য একটা রজনীগন্ধার মালা এনেছি, আর তার রথ সাজানোর জন্য অনেক রকমের প্লাস্টিকের ফুল। আর এই যে কড়ি দুটো দেখতে পাচ্ছ, এই দুটো কড়ি আমরা আসার সময় চুরি করে এনেছি, তো বকাও খেয়েছি, কি আর করা যায়। এই যে আমার কুটিমা, আমার দিদির মেয়ে, ছোটোবেলা থেকেই আমি একে কুটিমা বলে ডাকি। এর ভালো নাম হচ্ছে রঞ্জনা দে। আর কালকে অনেকটাই রাত হয়ে গেছিলো, ওর জন্য আর কিছুই করিনি। আর সকালবেলা ঘুম থেকে উঠে আগে রথটাকে পরিষ্কার করে নিচ্ছি সুন্দর করে, তারপরে রথটাকে সাজাতে বসবো। তো চলো পরিষ্কার করে স্নান টান করে এসে তারপরে কীভাবে রথ সাজাই তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। স্নান সেরে ফার্স্টেই আমি পুজো দিতে বসে গেছি। দিদিরা যেহেতু জয়গুরুর মতে, তার জন্য আমি জয়গুরুর পুজো দিচ্ছি। আমি জানি না যে কীভাবে কি দিতে হয়, কারণ আমি আগে কখনোই পুজো দিইনি, এই ফার্স্ট টাইম দিচ্ছি। তার জন্য দিদি আমাকে বলে দিচ্ছিলো যে বুনু এরকমভাবে কর, ওরকমভাবে কর, তো সেইভাবে আমি পুজো দিচ্ছি। আর তোমরা কারা কারা জয়গুরুর মধ্যে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। আর জয়গুরু বলে অনেক নিয়ম হয়, সকালবেলা উঠে ইষ্টভীতি পড়তে হয়, তারপরে কোথাও গেলে জয়গুরু বলতে হয়, জয়গুরু। এখন আমরা রথ সাজাতে বসে গেছি, তো কীভাবে কী রথ সাজাই তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো।
তো আমাদের রথ সাজানো হয়ে গেছে। এখন জগন্নাথ দেবকে রথে বসিয়ে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছে। এখন জগন্নাথ দেবকে প্রসাদে মিষ্টি ও জল নিবেদন করছি। তারপরে তোমরা স্কিপ না করে দেখো জগন্নাথ দেবকে বাইরে কোথায় কোথায় ঘুরতে নিয়ে যায়। আমরা বাড়িতে চলে এসেছি। কুটিমা এখানে সন্ধ্যা দিচ্ছে। আর অনেকগুলো রথযাত্রা তো তোমাদের দেখালাম, কোনটা বেশি সুন্দর সাজানো হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমাদের রথ।